আজকাল স্বর্ণের যা বড়ি, পুরুষ কীভাবে সাজায় বা বাড়ি গাড়ি নাকি তার শখের নারী। আসলে স্বর্ণের যে পরিমাণে দাম, স্বর্ণ কিনে কাউকে গিফট করা কিংবা বিয়েতে বউকে দেওয়া, এটা এখন সত্যি খুব কষ্টের বিষয় হয়ে দাঁড়িয়েছে।
আর
আমি যতটুকু জানি এবং দেখেছি, বাংলাদেশে স্বর্ণ ছাড়া তো মেয়েদের বিয়েই দেয় না। জামাইতে কত বড়ি স্বর্ণ দিবে, বাবা কত বড়ি স্বর্ণ দিবে, কতটুকু দিবে, সে গলার তা, কানের তা, নাকের তা, কে কোনটা দিবে, এই নিয়ে কিন্তু দর কষাকষি মোটামুটি ভালোই হয়।
এভাবে যদি
স্বর্ণের দাম বাড়তেই থাকে দিন দিন, তাহলে মেয়েদেরও বিয়ে হবে না আর ছেলেদেরও বিয়ে করতে পারবে না এই স্বর্ণের জন্য।
আমি নিজের
চোখে দেখেছি কিছু বাবা মা তো শুধু প্রতিনিয়ত বলে জামাইতে স্বর্ণ কতটুকু দিবে, কেন দিল না, এখনো কেন মেয়েতে পেল না স্বর্ণ। কিন্তু আসলে কি জানেন, স্বর্ণ কিংবা টাকা পয়সা দিয়ে কখনো সুখ শান্তি কেনা যায় না। মানুষ বলে কাবিনে কত লক্ষ টাকা দিতে হবে।
আমার এতটুকু
এটুকু বয়সে আমি যতটুকু জেনেছি এবং দেখেছি এবং যতটা আমার বুদ্ধিতে এসেছে আমি ততটাই বলছি। আসলে কাবিনে টাকা দিয়ে কিংবা সৌন্দর্য রূপ দিয়ে কখনো কাউকে আটকানো যায় না।
তো সবাই
সবাই কেমন আছেন? আবারও যুক্ত হয়ে গেলাম সৌদি আরব প্রবাসী পারভিন আপনাদের সাথে। সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? গিয়েছিলাম স্বর্ণের দোকানে একটু স্বর্ণ কেনার জন্য, কিন্তু যে পরিমাণে দাম আমি তো কিনতেই পারলাম না। এক আপা কিনেছিল, তো সেই ভিডিওটা আমি করে নিয়ে এসেছি। তো আমি কিনিনি, কারণ আমি আগেই মোটামুটি কিছু একটা কিনেছিলাম, এজন্য তখন আর আমার কেনা হয়নি।
ভিডিওটা
ভিডিওটা করা কিন্তু আমার অনেক দিন আগে, তো ভিডিওটা আমার আপলোড দেওয়া হয়নি আর ভিডিওটা এডিটিং করতে পারিনি কিংবা ভয়েসও দিতে পারিনি, তাই আজকে ভয়েস দিলাম।
তো যে
কথা প্রথমে বলেছিলাম, আসলে সৌদি আরব বলতে না, এখন বাংলাদেশেও কিন্তু স্বর্ণের দাম অনেকটাই বেড়েছে। আর এখন স্বর্ণের যে দাম, আমরা আসলে সাধারণ মানুষ এগুলো কিনে পরার মতো নাই, অনেকটাই দাম বেড়ে গিয়েছে স্বর্ণের। আগে যেখানে আমরা 1 গ্রাম স্বর্ণ কিনেছিলাম 230 টাকা কিংবা 40 টাকা দিয়ে, সেখানে এখন সৌদি আরবে 1 গ্রাম স্বর্ণের দাম প্রায় 450 রিয়ালের মতো। তো এখন কিনে পরার মতো আমাদের মতো সাধারণ মানুষের ক্ষমতার এবং হাতের নাগালের বাইরে।
তো আমার
সেই বড় আপা তার মেয়ের জন্য একটু কানের তা নিল, তো সেটাই কিন্তু অনেক দাম হয়ে গিয়েছিল, প্রায় 1550 রিয়ালের মতো হয়ে গিয়েছিল। তা কিন্তু বাংলাদেশে অনেক টাকা এখন ডিভাইড করলে। তো যাই হোক, আমাদের কিন্তু এখানে কেনাকাটা শেষ। আর তার সাথে দর কষাকষি করতেছিলাম, বলতেছিলাম আমাদের গাড়ি ভাড়ার টাকাটা দেন আমরা চলে যাই, কিন্তু সে এতই নাছোড়বান্দা, সে আমাদের আর টাকাটা দিলই না। আমরা সে বললাম যে আমাদের গাড়ি ভাড়ার টাকাটা দেন আমরা চলে যাচ্ছি, কিন্তু আমাদের তা দিল না। তাই সে পরবর্তীতে দিল না দিল না, পরে ঠিকই আমাদেরকে আবার 10 রিয়াল ফেরত দিল। দেওয়ার পরে বললো আচ্ছা ঠিক আছে, এটা তোমাদের হাদিয়া। তো তারপরে আমরা চলে আসলাম ওইখান থেকে।
তো ওরা ওইখান থেকে
আসার সময় আমি একটু ভিডিওতে পোস্ট টোস্ট নিচ্ছিলাম যে একটু ভিডিও মিডিও বানাবো, কিন্তু ভালো লাগতেছিল না, তাই চলে আসলাম। তারপরে আমরা অন্য আর একটা দোকানে গিয়েছিলাম, সেখানেও স্বর্ণের দোকানে আর একটা আপু গিয়েছিল সেখানে কিছু কেনার জন্য। এরপরে গিয়েছিলাম আমরা মেহেদির দোকানে, হাতে মেহেদি লাগাবো তাই। আর এখানে কিন্তু মেহেদির স্টিকার সহ আছে।
আর এই দেশে কিন্তু এরকম স্টিকার কিনতে পাওয়া যায় কিন্তু অনেক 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 রিয়াল। এজন্য আমরা কিনি না, কারণ আমরা যেহেতু বাংলাদেশি, আমরা কিন্তু হাতেই খুব সুন্দর ডিজাইন করে দিতে পারি। আর দোকানটাও কিন্তু অনেক সুন্দরই ছিল। আর ইনিও কিন্তু সৌদিয়ান। আর এইখানে সৌদিয়ান দোকানদারি অনেক বেশি বাঙালির চাইতে, আমরা যেখানে গিয়েছিলাম সেইখানে। তো এখানে আমি যে কালারটা চেয়েছিলাম সেই কালারটা নাই, এজন্য আমি আর নিলাম না, ওইখান থেকে চলে আসলাম। ভালো থাকবেন সবাই, এ পর্যন্ত।